قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, ও ইমানদারেরা, তোমরা যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করছো, গুনাহের কাজ করছো, তোমাদের জন্য সুসংবাদ হইল, নবী আপনে ফরমাইয়া দেইন, উম্মতদের জানাইয়া দেইন। কি জানাইবা? বলে, لا تقنطوا من رحمة الله, তোমরা আমি আল্লাহ পাকের রহমত থাকিয়া নৈরাশ হইও না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার উপরে কতটুকু মেহেরবান, বান্দা এবং বান্দির জন্য আল্লাহ পাকে সুযোগ দিয়া রাখছইন। ও বান্দা, তুমি যদি গুনাহের কাজ করো, আমি আল্লাহর কাছে যদি আবার তওবা করো, তাইলে গুনাহ করিয়া যদি আল্লাহর কাছে নত হইয়া যাও, তওবা করিয়া নাও, তাইলে আমি আল্লায় তোমার জিন্দেগির সমস্ত গুনারে মাফ করিয়া দিমু। তাইলে মাফ পাওয়ার সুযোগ আছে নি না আছে না? আছে। এ তাকির বড় মেহেরবান আর দয়াল, দয়ালু আল্লাহ পাক রব্বুল আলামিন। কেমন দয়ালু? বলে, আল্লাহর নাম নিলেও আল্লায় খাওয়ায়, আল্লাহর নাম না নিলেও আল্লায় খাওয়ায়। খাওয়াইন কি খাওয়াইন না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লায় তার বান্দারে শিখাইয়া দেয়, আমি শুরু করলাম ওই আল্লাহর নামে যে আল্লাহ বড় মেহেরবান এবং অতীব দয়ালু। শারিহিনে হাদিস, মুফাসসিরিনে কেরামে ফরমাইন, রহমানের অর্থ দয়ালু, রাহিমের অর্থ দয়াল। রহমানের অর্থ দয়ালু, আর রাহিমের অর্থ দয়ালু। দুইটার মাঝে পার্থক্য আর ব্যবধান কি? বলে, রাহিম অর্থ অইল যারা শুধুমাত্র পরকালের জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের উপরে মেহেরবান আর দয়ালু থাকবা, এরা কে বলে ইমানদার অকল। এরা কে? ইমানদার অকল। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দির, দুনিয়ার যত মানুষ আছে, আল্লাহর নাফরমান যারা আছে, আল্লাহর ইমানদার বান্দা বান্দি যারা আছে, সবার উপরে আল্লাহর মেহেরবানি আছে। আছে কি আছে না? মেহেরবানি যদি না থাকতো, তাইলে আল্লাহরে যারা অস্বীকার করে, আল্লাহর সাথে যারা অন্য মানুষরে শরিক করে, আল্লাহরে রাখিয়া অন্য কোনো মূর্তির সামনে যাইয়া মাথা নত করে, এরা খাওয়ায় বসলে তো আল্লায় খাওয়াটা গলার মধ্যে আটকাইয়া দিতা। দিতা নি না দিতা না? কিন্তু ইলা অয়নি না, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াত সব মানুষের উপরে মেহেরবান, আর পরকালের জীবনে একমাত্র ইমানদারদের উপরে আল্লাহ পাক মেহেরবান।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আপনার আমার উপর দয়ালু এবং মেহেরবান, আমাদের জন্য কাজ অইলো আমরা গুনাহ করনেওয়ালা, আমাদের মধ্যে গুনাহের মাদ্দা আছে, আছে কি আছে না? গুনাহ যদি অইয়া যায়, তাইলে আপনে আমি কি করতাম? বলে আল্লাহর কাছে দোয়া করতাম, ইস্তেগফার করতাম, আল্লাহর কাছে তওবা করিয়া মাফ চাইতাম। এরকম ভাবে যদি আপনে আমি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে যদি মাফ চাই, তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমারে মাফ করার এই সুযোগ আছে নি না আছে না? আছে। মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, "ও মুসা, অমুক মরুভূমিতে তুমি যাও, ওইখানে আমার একজন নেককার আল্লাহর বান্দা আছে, ওই মানুষটা মারা গেছে, ওই মানুষের জানাজার নামাজটা তুমি পড়বা।" কারে কওয়া হয়? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো জলিলুল কদর সাহাবীরে, নবীরে কওয়া হয়, আপনে গিয়া এই মানুষের জানাজার নামাজটা পড়বা, কাফন দাফনের ব্যবস্থা আপনে করাইবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, "ও নবী মুসা, আপনে ওইখানে যাইয়া ওই সমস্ত মানুষদের সামনে ওই মরুভূমিতে যাইয়া আপনে ঘোষণা দিয়া দিবা যে এই মানুষের জানাজার নামাজে যে মানুষ অংশগ্রহণ করব, ওই মানুষের জিন্দেগির পিছনের সমস্ত গুনারে আমি আল্লায় মাফ করিয়া দিমু।" জানাজায় অংশগ্রহণ করলে আল্লাহ পাকে কি করবা? গুনারে মাফ করিয়া দিবা। আচ্ছা, কইন চাই, ইরকম কুনু সুযোগ যদি আয়, তাইলে ভালো কিছু মানুষ আছে না, ই মানুষগুলা এই সুযোগরে ধরবো নি না ধরতো নায়? কইন না, ইলা সুযোগ কুনু মানষে হাতছাড়া করাইবো নি? কুনু ইমানদারে হাতছাড়া করাইতো নায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থাকিয়া সুসংবাদ দেওয়া হয়েছে, কুনু মানুষ যদি এই মরুভূমির একাকী যে মানুষটা আছে, এই মানুষটার জানাজার নামাজে যদি অংশগ্রহণ করে, তাইলে জানাজায় অংশগ্রহণ করলে আল্লাহ পাকে সমস্ত গুনাহ মাফ করিয়া দিবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘোষণা যখন দিলা, দুনিয়ার প্রান্ত, সব প্রান্ত থাকির মানুষ অকল আয় আর কয়, কেমন মানুষ, কেমন নেককার মানুষ, যে মানুষটার জানাজার নামাজ পড়লে, এই মানুষের জানাজার নামাজে অংশগ্রহণ করলে গুনাহ মাফ হয়। অনেক মানুষ অকল দলা অইগেছইন। এখন সব জমা হওয়ার পরে সবর মনের মধ্যে একটা আফসোস শুরু অইলো যে এই মানুষটা কে, যে মানুষটার জানাজায় অংশগ্রহণ করলে আল্লাহর পক্ষ থাকির মাফির ঘোষণা অইছে, ই মানুষটার মুখখান অন্তত একবার দেখি। আপনে আমি কইমু না নি ইলা? বলে, অন্তত মুখখান দেখি, কোন মানুষটা, যে মানুষটার জানাজার নামাজো অংশগ্রহণ করলে আল্লায় গুনাহ মাফ করি দিবা।
এখন যখন এই ইচ্ছা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে প্রকাশ করলা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে এই মানুষের মুখ দেখার জন্য সুযোগ দিলা।
এখন যখন এই ইচ্ছা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে প্রকাশ করলা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে এই মানুষের মুখ দেখার জন্য সুযোগ দিলা।
মুখ দেখছইন, এই মইয়িতের মুখ দেখার পরে বনি ইসরাইলের মানুষ তো তারা কইল, হায় রে হায়, ও বেটা অগুর জানাজার নামাজও অংশগ্রহণ করলে নি আল্লাহ গুনাহ মাফ করবা, মাফির আপনার আমার সুযোগ আছে, ই মানুষ তো অত ভালো মানুষ ছিল না।
মুখ দেখছইন, এই মইয়িতের মুখ দেখার পরে বনি ইসরাইলের মানুষ তো তারা কইল, হায় রে হায়, ও বেটা অগুর জানাজার নামাজও অংশগ্রহণ করলে নি আল্লাহ গুনাহ মাফ করবা, মাফির আপনার আমার সুযোগ আছে, ই মানুষ তো অত ভালো মানুষ ছিল না।
আমরার অভ্যাস কি?
আপনার অভ্যাস কি?
বলে আমাদের অভ্যাস হইল মানুষের দোষ দেখি, নিজের দোষ দেখি না।
বলে আমাদের অভ্যাস হইল মানুষের দোষ দেখি, নিজের দোষ দেখি না।
কন্যা সাব ইলা পাবলিক ই দেশ নাই মনে হয়, ইলা পাবলিক আসে না।
কন্যা সাব ইলা পাবলিক দেশ নাই মনে হয়, ইলা পাবলিক আসে না, কই আমার কোনো দোষ নাই, অমুক বড়, অমুক মুরব্বী সাহেব, অমুক আলিম সাহেব, অমুক হাজি সাহেব, অমুক হাজি সাহেব, এরার মাঝে দোষ আছে, আমার মাঝে কোনো দোষ নাই।
কয় আমার কোনো দোষ নাই, অমুক বড়, অমুক মুরব্বী সাহেব, অমুক আলিম সাহেব, অমুক আমির সাহেব, অমুক হাজি সাহেব, এরার মাঝে দোষ আছে, আমার মাঝে কোনো দোষ নাই। ইলা কইনি না কইনা?
ইলা কইনি না কইনা?
অনেক মানুষ আছে অন্য মানুষের চুগলখড়ি আর গীবত না করলে তার পেটের ভাত হজম হয় না।
অনেক মানুষ আছে অন্য মানুষের চুগলখড়ি আর গীবত না করলে তার পেটের ভাত হজম হয় না।
অন্য মানুষের যদি আপনি আমি গীবত করি, চুগলখড়ি করি, অন্য মানুষের পিছনে যদি আমি সমালোচনা করি, তাইলে দুইটা হক নষ্ট হইল, দুইটা কবিরা গুনাহ।
অন্য মানুষের যদি আপনি আমি গীবত করি, চুগলখড়ি করি, অন্য মানুষের পিছনে যদি আমি সমালোচনা করি, তাইলে দুইটা হক নষ্ট হইল, দুইটা কবিরা গুনাহ।
কয়টা কবিরা গুনাহ?
কয়টা কবিরা গুনাহ?
কয়টা?
কয়টা?
কন্যা সাব হল দুই কবিরা গুনাহ।
কন্যা সাহেব হল দুই কবিরা গুনাহ।
প্রথম নম্বর কবিরা গুনাহ কি?
প্রথম নম্বর কবিরা গুনাহ কি?
বলে আল্লাহ পাকের হুকুম ছিল আপনি আমি গীবত করতাম না, আপনি আমি গীবত করলাম, আপনি আমি চুগলখড়ি করলাম, আপনি আমি সমালোচনা করলাম, তাইলে প্রথমত আল্লাহর হকরে আপনি আমি নষ্ট করলাম, আর দ্বিতীয়ত হইল গিয়া আপনি আমি এই মানুষের সমালোচনা করলাম, এই মানুষের হকটারে নষ্ট করলাম, এর কারণে আপনি আমি গীবত করলে কবিরা গুনাহ হবে দুইটা।
বলে আল্লাহ পাকের হুকুম ছিল আপনি আমি গীবত করতাম না, আপনি আমি গীবত করলাম, আপনি আমি চুগলখড়ি করলাম, আপনি আমি সমালোচনা করলাম, তাইলে প্রথমত আল্লাহর হকরে আপনি আমি নষ্ট করলাম, আর দ্বিতীয়ত হইল গিয়া আপনি আমি এই মানুষের সমালোচনা করলাম, এই মানুষের হকটারে নষ্ট করলাম, এর কারণে আপনি আমি গীবত করলে কবিরা গুনাহ হবে দুইটা।
কয়টা?
কয়টা?
কবিরা গুনাহ আপনি আমি যদি নামাজ ছাড়ি, তাইলে নামাজ ছাড়লে আপনার আমার কবিরা গুনাহ হইব একটা, আর যদি আপনি আমি গীবত করি তাইলে কবিরা গুনাহ হইব দুইটা।
কবিরা গুনাহ আপনি আমি যদি নামাজ ছাড়ি, তাইলে নামাজ ছাড়লে আপনার আমার কবিরা গুনাহ হইব একটা, আর যদি আপনি আমি গীবত করি তাইলে কবিরা গুনাহ হইব দুইটা।
কবিরা গুনাহের ভয়াবহ পরিণাম।
কবিরা গুনাহের ভয়াবহ পরিণাম।
কবিরা গুনাহ যে আকবরুল কাবাইর, কবিরা গুনাহ যে এটা বড় গুনাহ, কবিরা গুনাহটা কারে কয়?
কবিরা গুনাহ যে আকবরুল কাবাইর, কবিরা গুনাহ যে এটা বড় গুনাহ, কবিরা গুনাহটা কারে কয়?
বলে কবিরা গুনাহ হইল যে গুনাহটা তওবা ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করেন না।
বলে কবিরা গুনাহ হইল যে গুনাহটা তওবা ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করেন না।
কবিরা গুনাহটা কি হয় না?
কবিরা গুনাহটা কি হয় না?
তওবা ছাড়া মাফ হয় না।
তওবা ছাড়া মাফ হয় না।
বনি ইসরাইলের এই সমস্ত মানুষ হলে আল্লাহর এই বান্দার চেহারা দেখইন আর দেখার পরে কইন হায় রে হায়, ও মানুষের ও চেহারা ওখান একান্ত পরিচিত চেহারা, আমাদের বনি ইসরাইলের খুব খারাপ একটা মানুষ।
বনি ইসরাইলের এই সমস্ত মানুষ হলে আল্লাহর এই বান্দার চেহারা দেখইন আর দেখার পরে কইন হায় রে হায়, ও মানুষের ও চেহারা ওখান একান্ত পরিচিত চেহারা, আমাদের বনি ইসরাইলের খুব খারাপ একটা মানুষ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বনি ইসরাইলের মানুষ হলে প্রশ্ন করে আর কয়, ও নবী মুসা, জানি বুঝিয়া আপনি এই মানুষের জন্য এই ঘোষণা দিলানি যে এই মানুষটার জানাজায় অংশগ্রহণ করলে গুনাহ মাফ হইব, এই মানুষরে তো আমরা চিনি, এই মানুষটা তো তেমন একটা সুবিধাজনক মানুষ না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বনি ইসরাইলের মানুষ হলে প্রশ্ন করে আর কয়, ও নবী মুসা, জানি বুঝি আপনি এই মানুষের জন্য এই ঘোষণা দিলানি যে এই মানুষটার জানাজায় অংশগ্রহণ করলে গুনাহ মাফ হইব, এই মানুষরে তো আমরা চিনি, এই মানুষটা তো তেমন একটা সুবিধাজনক মানুষ না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে কইন, "আল্লাহ, এই মানুষ তো গুনাহগার একজন মানুষ আছিল, কি এমন কাজ করছে যে কাজের কারণে আপনে অত বড় পুরস্কারের ঘোষণা দিলা?" আল্লাহ পাক রব্বুল আলামিনে কইন, "ও মুসা, এই মানুষটা ভালো মানুষ ছিল না, তার কওমি, তার গোত্রের মানুষ যারা আছে, বনি ইসরাইলের মানুষ যারা আছে, এই বনি ইসরাইলের মানুষ অকলে এই মানুষটার লাগি খারাপ মানুষ অওয়ার কারণে বনি ইসরাইল থাকি বিতাড়িত করিয়া দিছইন। সে তো আর আশ্রয়ের জাগা পায় না, মরুভূমিতে আইয়া আশ্রয় নিছে।" কোন জাগায়? মরুভূমিতে। ওই মানুষটায় যখন আশ্রয় নিল, আশ্রয় নেয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করলো আর ইস্তেগফার করলো। এই অবস্থায় তার দিন যায়, সে ছাগল অকল চড়ায় আর আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানে, আর সর্বাবস্থায় সে তওবা আর ইস্তেগফার করে। তাইলে এই মানুষটা ভালা নি না খারাপ? ভালো মানুষ। এই মানুষটাই যখন বুঝতে পারলো যে আমি মনে হয় আর বাঁচতাম নায়, আমার মনে হয় হায়াতে জিন্দেগি শেষ অইগেছে, এই মানুষটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এইভাবে হাত তুলে আর কয়, "আল্লাহ।" কিতা কয়? সবে একবার তা ডাক দেই না, "আল্লাহ।" মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কওমের মানুষটায় আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে, আল্লাহর সামনে হাত উঠায় আর কয়, "আল্লাহ, আমি মরুভূমিতে আছি, আমার ডাইনেও কেউ নাই, আমার বামেও কেউ নাই, আমার সামনেও কেউ নাই, আমার পিছনেও কেউ নাই। আমি এখন যদি মারা যাই, তাইলে আমার যে কাফন দাফন অইবো, এই ব্যবস্থাটা নাই। আল্লাহ, আপনার কাছে আমার দোয়া রইল, আমি আপনার কাছে দোয়া করতেছি আল্লাহ, আমি মারা যাওয়ার পরে যেন আমার ভালো কোনো মানুষের মাধ্যমে যেন আমার জানাজার ব্যবস্থাটা হয়।" আল্লায় দোয়া কবুল করছইন নি? এই মানুষটা গুনাগার আছিল, কিন্তু এরপরেও আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করছে, আল্লাহর কাছে মাফ চাইছে, আর আল্লাহর কাছে কইছে, "আল্লাহ, আমার এই জানাজা, আমার জানাজার নামাজটা যেন কোনো ভালো মানুষে পড়ায়।" তাইলে ভালো মানুষ কে? বুলে যুগ শ্রেষ্ঠ নবী জলিলুল কদর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে দিয়া আল্লায় জানাজা পড়াইছে। কইন না? তাইলে ভালো মানুষ দ্বারা জানাজা যদি হয়, একটা বড় জানাজা যদি হয়, আর ভালো কোনো মানুষে যদি আপনার আমার জানাজার নামাজটা পড়ে, তাইলে এইটা আপনার আমার জন্য সৌভাগ্য কি সৌভাগ্য না? কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি কিতাবের মাঝে লেখইন, কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি দিল্লির মস্ত বড় একজন বড় পীর সাব। ইন্তেকালের যখন সময় অইছে, উনার যখন ইন্তেকালের কাছাকাছি সময়, ওই আল্লাহর বান্দায় মানুষের ওই আশপাশে মুরিদান যারা ছিল, এদের সামনে যাইয়া কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, কইন, আমার জানাজার নামাজ যে কেউ পড়াইতে পারতা নায়। আমার জানাজার নামাজ, কইন না, যে কেউ পড়াইতে পারতা নায়। আমার জানাজার নামাজ ওই মানুষে পড়াইবা, যান জীবনে বালিগ হওয়া থাকির নিয়া ই পর্যন্ত কুনুদিন তাহাজ্জুদর নামাজ কাজা অইছে না। সুবহানাল্লাহ। প্রথম নম্বর শর্ত কি? বলে, আমার জানাজার নামাজ পড়াইতে গেলে প্রথম নম্বর শর্ত অইলো বালিগ হওয়া থাকি নিয়া এই পর্যন্ত কোনো মানুষে যেন, কোনো মানুষ, এমন মানুষের দরকার যে মানুষের জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা অইছে না। আরেকটা শর্ত কি? বলে, বালিগ হওয়া থাকি নিয়া এই পর্যন্ত যে মানুষ কইতে পারবো যে তার চউখটারে হারাম কাজে ব্যবহার করছে না। তৃতীয় নম্বরে আরেকটা শর্ত, যে এই যে মানুষটায় আমার জানাজার নামাজ পড়াইবো, এই মানুষটার যেন আসরের সুন্নত নামাজ কোনোদিন কাজা অইছে না। এখন তো পীর সাবর ইন্তেকাল অইছে, দুনিয়ার আশপাশর যারা ছিল সব মানুষ অকল গিয়া কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির জানাজার নামাজ পড়ার উদ্দেশ্যে রওয়ানা অইছইন। জানাজার নামাজর সময় নির্ধারণ করা অইছে। নির্ধারণ করার পরে এই মানুষ অকল জমায়েত হওয়ার পরে কইলা যে আজকে জানাজার নামাজ কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি কইছইন, জানাজার নামাজ কয়েকটা শর্ত যার মধ্যে পাওয়া যাইবো, এইন জানাজার নামাজ পড়াইবা। শর্ত কিতা? বলে, অউ শর্ত। এখন তো দেখা যায় ইতা শর্ত অকল যেটা দেওয়া অইছে, ইতা শর্তওয়ালা কুনু মানুষ পাওয়া যার না। কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির লাশরে সামনে রাখিয়া সব মানুষের মধ্যে আলোচনা শুরু অইগেছে যে এই এই শর্ত অকল কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি যে দিলা, এই সমস্ত শর্তর মানুষ অকল পাওয়া তো বড় মুশকিল। চিন্তাত পড়ি গেছইন যে এই চিন্তার মধ্যে সব মানুষ পড়ি গেছে যে অত বড় পীর সাব, আর তান জানাজার নামাজটা কে পড়াইতো? সুলতান শামসুদ্দিন আলতামাশ রহমতুল্লাহ তাআলা আলাইহি, ওই সময়কার বাদশা, ওই সময়কার বাদশা সুলতান শামসুদ্দিন আলতামাশ রহমতুল্লাহ তাআলা আলাইহি লাশের সামনে আসলা, আর লাশের সামনে আইয়া হাত উত্তোলন এইভাবে করইন আর কইন, "আমার মাঝে ইতা শর্ত অকল আছে।" অউ সময়কার বাদশায় কইরা, "আমার মাঝে ইতা শর্ত অকল আছে।" সুলতান শামসুদ্দিন আলতামাশ রহমতুল্লাহ আলাইহি কইন, "ও কুতবুদ্দিন বখতিয়ার কাকি, আপনে দুনিয়ায় যতদিন আছলা, ততদিন পর্যন্ত দুনিয়ার কুনু মানুষে আমার এই গোপন বিষয়টা জানতো না, কিন্তু আপনে দুনিয়া ছাড়িয়া গেলাগি, আমারে মানুষর সামনে প্রকাশ করিয়া গেলা।
ও ভাই অকল, ও বাবা অকল, এই সমস্ত শর্ত যা কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি দিছইন, ই সব শর্ত অকল আমি সুলতান শামসুদ্দিন আলতামাশর মাঝে আছে। আমার জীবনে আমি কুনুদিন তাহাজ্জুদর নামাজ কাজা করছি না। আমার জীবনে আমি কুনুদিন অন্য কুনু মহিলার দিকে আমি আমার চউখরে হেফাজত করছি, মহিলার দিকে খারাপ দৃষ্টিতে চাইছি না। আমার জীবনে কুনুদিন আমি আসরের সুন্নত নামাজটারে কাজা করছি না।